জগন্নাথ মন্দির নয় জগন্নাথ মন্দির নয় সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না গুরুদ্বারা করা যায় না ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র আপনারা ভুল বোঝাবেন না আর পুরী ধাম চার ধামের এক ধাম পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না হিন্দু মেনে নেবে না দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্ম সভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব আর ওটা মন্দির নয় ওটা কালচারাল সেন্টার সরকারি টাকায় আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায় সরকারের টাকায় নয় আমরা নিধি দিয়েছি কোন ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার আর কোন হিন্দু হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জীকে বিশ্বাস করে না করে না করে না তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে আবার হারাবে মমতা ব্যানার্জীকে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান দু হাজারে হারিয়েছিলাম বিশ হাজারে হারাবো আর আপনাকে এটাও বলছি বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন